সুপ্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং shopno Bangla 5-এর নিয়মিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে সামুদ্রিক মাছগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এবং এখানে যারা ক্রেতা আসেন এদের পরিস্থিতি কি, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
মোটামুটি চলতেছে না, ভালোই। চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন? দেখতেছি যে আপনি তো চট্টগ্রামের সব শুটকি নিয়ে আসছেন এখানে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এই চিংড়ি মাছ কত বিক্রি করতেছেন?
চিংড়ি মাছ বেচা নিছি 250, 250, 300, 250, 300।
আর 250-300 টাকা কেজি, মাশাআল্লাহ। আর এটা ছোট, এটা 80 টাকা শো, 180 টাকা,
ওটা বেশি 80টা 100, না সিধা সিধা 100,
মানে 100 গ্রাম 80 টাকা, মাশাআল্লাহ। এই চিংড়ি মাছ এটা
চিংড়ি 100টা 100,
100 টাকা, মানে 100 গ্রাম 100 টাকা।
1000।
আর লটিয়া মাছ কেজি কত?
লইটাও তাই, লইটাও ওই 100,
হ্যাঁ, মানে 100 গ্রাম 100 টাকা। আর এটা 80 টাকা, এটা
80 টাকা, ওটা 70 টাকা,
70 টাকা। আর এটা কত?
এটা 80 টাকা বেশি,
80 টাকা। আর এটা
এটাও 70 টাকা,
70। আর এটা
ওটা 100 টাকা।
100 টাকা। আপনি কি বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে পছন্দ ভাই, একটাই
এখানে না? প্রত্যেকদিন বসেন এখানে? বাজার বার আসেন?
বাজার এই আটের দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বী ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে দেখেন কিছু দেখি আপনাদেরকে একটু সামুদ্রিক মাছ দেখাইতে পারি কিনা। হ্যাঁ, আপনারা তো বিরক্ত বোধ করেন এই জন্য আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
ঘুমের ডাবাই 150 আর ফালবাটা 60।
বুঝি নাই।
যারা ঘুমাইছে এটা 150 আর
ও আচ্ছা, যেটা জীবিত এটা হলো 160, আর যেটা ঘুমানো অবস্থা আছে এটা হলো 150, মানে 10 টাকা পার্থক্য।
160, আর এটা হইলো 150।
এটা কি বিক্রির দাম?
হ্যাঁ, আবার একটু বাজার খারাপ হইলে হ্যাঁ বেচা কিনা অন্তত পুরা দোকান লাগে নাই, লাগবো আবার বাজার লাগতাছে।
বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন? ও হবে হবে তো লাগছে না?
সপ্তাহানি পরে ওই হুজুর আইছে, হুজুরে বার দাও। এই আমাদের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একজন দেখতেছি এক ভাই কিছু সামুদ্রিক মাছ নিয়ে আসছে। এই সামুদ্রিক মাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম, এটা কি মাছ?
জাটকা মাছ, সাগরের চাপিলা,
জাটকা মাছ, সান্দিনা জাটকা, ও সাবিলা জাটকা।
সাগরের চাপিলা, সাগরের চাপিলা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 160 টাকা চাই, 150 টাকা বিক্রি।
160 টাকা চাচ্ছেন, 150 টাকা বিক্রি। আর এটা কি মাছ?
এটা হলো চন্দনা, চন্দনা ওই 160 টাকা।
সান্দানা কত করে? 160 টাকা, মাশাআল্লাহ। এটাও কি সান্দানা?
এটা চন্দনা না, এটা 120 টাকা চন্দনা।
এটাও 160 টাকা, 120 টাকা। আবার এটার দাম কম হওয়ার কারণ কি?
এটার দাম এটা কিনে কম, এক একটা এক এক দাম।
কম কিনা না? আচ্ছা, তো বাজার কেমন? বাজার
বাজার কেমন লাগতেছে?
কেবল শুরু।
কেবল শুরু। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, কিন্তু এখন বাজার লাগতেছে, এই জন্য একটু বেচা কিনা এখনো তেমন শুরু হয় না। ভাই একটু জিজ্ঞেস করে দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি মাছ?
কলম্বো মাছ,
কলম্বো। কলম্বো কত করে?
কলম্বো 200 টাকা।
200 টাকা। আর এটা?
এটা ফাইটার মাছ, ফাইটার, ফাইটার।
জি, ফাইটার। এটাও ফাইটার।
এটাও ফাইটার, এটাও ফাইটার।
বড় ফাইটারটা কত?
বড়, এটা ছোট।
বড় ফাইটারটা কত?
বড় 280 টাকা,
280। আর ছোট ফাইটার 220 টাকা।
ছোটটা 220 টাকা।
এখনো বনি হয়েছে? বিসমিল্লাহ করছেন?
বনি করছি,
বনি করছেন না। বেচা বিক্রি কেমন?
মোটামুটি কেমন বাজার লাগতেছে।
কয়টা পর্যন্ত থাকবেন?
আমরা থাকবো মানে সন্ধ্যা পর্যন্ত, সকাল 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত থাকবেন। বা খাওয়া দাওয়া এখানে দুপুরে করবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, কিছু দেখি ইলিশ, বড় ইলিশ মাছ আছে কিনা দেখি একটু। এই তো কিছু পাওয়া গেছে, দেখা যাচ্ছে এক মুরব্বী নিয়ে আসে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইলিশ মাছ কত করে?
650, 700,
কত?
650, 700।
650, 700। এক কেজির মধ্যে কয়টা ধরে এটা?
তিনটে 1 কেজি কম হয়ে যাবে।
এক কেজিতে তিনটার থেকে একটু কম হয়। আচ্ছা আচ্ছা। এইটা একই দাম, এখানে ওজনে সমান।
একই দাম, একই সবাই।
এই শুধু ইলিশ মাছ আনছেন আজকে? বেচা বিক্রি কেমন? এই হাটের বেচা বিক্রি কেমন?
বেচারি খারাপ
হ্যাঁ, বেচা বিক্রি খারাপ কেন? সকালবেলা মানুষ দিয়ে উঠে না?
না, শীতে মতো তো
হ্যাঁ, এই কি প্রতিদিন আসেন আপনি?
না।
শুধু হাট বাড়ায় আসেন না? অন্য দিন কি কি করেন?
হ্যাঁ,
অন্যদিন কি কি করেন?
অলরেডি করি
গৃহস্থী গৃহস্থী আছে?
না, কুশিরা যাই।
ও, অন্যদিন অন্য বাজারে যান না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো আজকে কালামপুর হাটের। আজকে আমার একটা ভাই আছে, দেখি পাঙ্কাশ মাছ বিক্রি করে, ওনার সাথে একটু দেখি দেখা করে চলে যাবো। দর্শক, এই হলো আজকে এই দিক দিয়ে দর্শক কিন্তু আবার মুরগির হাত পাও বিক্রি করে। আমার এক ভাই আছে, ভাই গেল ওই আজকে এটা আসে না নাকি? এদিক দিয়ে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরেকজন লোক এটা কই? আপনি বসেন নাকি আরেকজন বসে? ও, পাঙ্গাস কত করে চলতেছে ভাই?
আজকে মুকামে দাম অনেক বেশি, 170 টাকা, 60 টাকা, 150 টাকা,
কত করে? 170, 160 আর 150 না? বেচা 40 বলে না ভাই।
4000 বেচা চলে,
বেচা বিক্রি কেমন?
বেচা কিনা কম।
বনি করছেন? বিসমিল্লাহ করছেন? করছেন না? ওকে দর্শক, আজকে এই কালামপুর হাট মাছের বাজার থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।